গয়না চুরি করতে না পেরে নতুন কাকুকে এবার মিথ্যে শ্লীলতাহানির কেসে ফাঁসিয়ে দিল বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাড়ির সবাই চলে গিয়েছে সেই দেড়শো বৎসর পূর্তি অনুষ্ঠানে, আর অন্যদিকে দেখা যায় বর্ষা বাড়িতে আছে। বর্ষা তখন লুকিয়ে চলে আসে নতুন কাকু ওর রুমে, আর সেখানে এসে আলমারি খুলে গয়না খুঁজতে থাকে। এক পর্যায়ে অনেকগুলি গয়না সে খুঁজে পেয়ে যায়, আর সেই গয়নাগুলি বসে বসে সে দেখতে থাকে আর গলায় পড়তে থাকে। অন্যদিকে দেখা যায় কমলিনীরা সবাই যখন বেরিয়ে পড়ে মাঝ রাস্তায় গিয়ে হঠাৎ করে নতুন একটা দরকারি ফাইল বাড়িতে ফেলে যায়, আর সেই ফাইলটা আনার জন্য নতুন ফিরে আসে, আর বাকিরা সবাই অনুষ্ঠানে চলে যায়। এদিকে অনুষ্ঠানে সবাই আই গিয়ে যখন উপস্থিত হয় তখন অনুষ্ঠান শুরু হয়ে যায়। উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠানটা শুরু হয়ে যায়। তারপরে এ সেখানে আলোচনা করা হয় স্বতন্ত্র ব্রুজ যে একটা লেখা লিখেছিল সেই লেখাটা সবচাইতে এ, বিদেশে নাম করেছে, আর ওই লেখাটার জন্য স্বতন্ত্র ব্রুশকে পুরস্কৃত করা হবে। যা শুনে কমলিনীর ভাই খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, এই বুড়ি তুই জানতি না এটা? তখনই কমলিনী বলতে লাগলো, আরে জানো তো মানুষটা কেমন, ও ও না নিজের কথা কোনোদিন নিজে বলে না। কিছুদিন আগে পেপারে বেরিয়েছিল, তখন সে কথা শোনার সাথে সাথে প্রসেন বলতে লাগলো, আমি না মিস করে গিয়েছি। অন্যদিকে দেখা যায় প্রসেনের স্ত্রী বারবার করে বুবলাইকে বলতে লাগলো, কিরে বুবলাই বাড়ি ফিরে এসেছিস, শুনে না খুব খুশি হয়েছি, তুই তো তোর মাকে অনেক ভালোবাসিস, তাই সেজন্য বাড়ি ফিরে এসেছিস। বর্ষা কোথায়, বর্ষা কেন আসেনি? তখন বুবলাই বলতে লাগলো, বর্ষা কেন আসেনি সেটা তো বলতে পারবো না, কিন্তু বর্ষাকেও আসতে বলেছে নতুন কাকু। তখন এ কথা বলার পরে মামি বলে উঠে, শুনো বর্ষা কেন আসেনি সেটা এখন আমি বুঝতে পারছি, কারণ সব বিষয় তো সবাই মেনে নিতে পারে না। বর্ষা মেয়েটা না এ বিষয়টা মেনে নিতে পারছে না, সেই জন্য আসেনি। তবে তুই যে মেনে নিয়েছিস সেটা না আমাদের কাছে খুব ভালো লাগছে। তখন এই কথা বলে বুবলাই তখন বলতে লাগলো, শুনো মামি, আমার মেনে নেওয়া না নেওয়ার উপর কি কোনো কিছু নির্ভর করে? আর এদিকে এ বাবিন মিটিল মিঠিল সবাই এই কথাগুলি শুনতে থাকে। আর অন্যদিকে কমলিনীর কাকাবাবু তখন বলতে লাগলো, কি এখনো পর্যন্ত স্বতন্ত্র আসলো না কেন? কমলিনী তখন বলতে লাগলো, একটা দরকারি ফাইল ফেলে গিয়ে এসেছে নাকি সেটা আনতে গিয়েছে, মানুষটা এতক্ষণ কি করছে সেটাই তো বুঝতে পারছি না। কমলিনীর মা তখন বলতে লাগলো, দেখ বুড়ি, আজকে ওকে সম্বর্ধনা দেওয়া হবে আর ওই এখনো এসে পৌঁছালো না, বেচারা অনুষ্ঠানটা মিস করছে। কমলিনী তখন বলতে লাগলো, মা এতক্ষণ পর্যন্ত কি করছে আমারও না চিন্তা হচ্ছে। এইদিকে সেই মামি বলতে লাগলো, এই বুবলাই তোকে একটা কথা বলে রাখি, তোর কি এখন কি এ বাড়িতে যত্ন আত্নি করে তোর মা? না সেটাও করে না, নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকে। এই কথা বলার সাথে সাথে বুবলাই তখন বলতে লাগলো, না মামি তুমি ভুল ভাবছো, মা আমাদের সবাইকে ঠিকভাবে দেখাশোনা করে।
তখন একথা বললে তখন মামি বলতে লাগল, ও তাই? এদিকে হঠাৎ করে সেই প্লুটোর মা বলতে লাগল, এই রেশমি, এই মো কেন আসলো না? তখন বলতে লাগল, মো তো বিদেশ চলে যাবে, তাই আজকে তার যে কি যেন একটা দরকারি কাজ আছে আর তাড়াতাড়ি বিদেশ যেতে হবে, না হলে কিন্তু সে সেখানে কিছুতে থাকতে পারবে না, এমনকি ওর ক্লাসটাও শুরু হয়ে যাবে। এই কথা শোনার সাথে সাথে তখনই অনন্যা বলতে লাগল, ও তাই, ভালোই হয়েছে মেয়েটা বিদেশ চলে যাচ্ছে, আজকে যদি আমার প্লুটো থাকতো আমার প্লুটোও তো ও বিদেশ যেত। এই কথা বলার সাথে সাথে তখন বুবলাই বলতে লাগল, অনন্যা আন্টি এসব কথা বলো না এখন, এখানে জানোই তো এখানে যেহেতু একটা প্রোগ্রামে এসেছি, প্রোগ্রামটাতে মন দাও, কারণ প্লুটো যে চলে গিয়েছে তোমার ভিতরে যে কতটা কষ্ট সেটা আমি বুঝতে পারছি। তখনই রেশমি বলতে লাগল, শুন বুবলাই, এখন যে সময় এসেছে না, কাউকে বিশ্বাস করতে না বড্ড কষ্ট হয়। এই দেখ না তুই, তুই তো তোর মার অনেক কিছু সহ্য করতে পারতি না, কিন্তু এখন যে ফিরে এসেছিস, আচ্ছা বাবা চাকরিটা তোর আছে তো? তখন বুবলাই বলতে লাগল, হ্যাঁ চাকরিটা আছে, চাকরিতে জয়েন করেছি। উম তখন বলতে লাগল, ভালো হয়েছে ভালো হয়েছে। এ তখনই মিটিল বলে উঠে, শুনুন মামি, আমি আপনাকে একটা কথা না বলে পারছি না। আপনি তো বেশ ভালোই করে জানেন যে নতুন কাকুর ব্যাপারে বুবলাই একটু রাগান্বিত, তারপরেও কেন এইভাবে বুবলাই দাকে আপনি একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছেন? তখনই রেশমি বলতে লাগল, শুনো মিটিল, আমি তো তোমাকে কিছু বলছি না, আমি আমার ভাগ্নের সাথে কথা বলছি, আমার ভাগ্নের সাথে কি আমি কথাও বলতে পারবো না? তখন মিঠি বলতে লাগল, শুনুন মামি, তোমাকে একটা কথা বলি, তুমি খারাপ পেলেও আমার করার কিছু না, কিন্তু কথাটা বলতে বাধ্য হলাম। তোমার ভাগ্নের সাথে কথা বলছো ভালো কথা, কিন্তু এখানে এখানে কেন নতুন কাকুকে নিয়ে তোমরা এইভাবে একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছ দা ভাইকে? দা ভাই তো এমনিতে একটু ও কেমন জানো, সব কিছু সে সহ্য করতে পারে না। তখন মিটিল বলতে লাগলো, হ্যাঁ বাবিন আর মিটিল যেমন তার মায়ের সব কিছু ও দেখে সব কিছুতে সঙ্গ দিয়েছে, এমনকি তার মা ভালো থাকার জন্য সে চেয়েছে, কিন্তু বুবলাইদা তো তেমন না, বুবলাইদার একটু অন্য ধরনের, তাই ওকে এভাবে খোঁচা দিয়ে কথা না বললেই তো ভালো হতো। তখনই রেশমি বলতে লাগলো, শুনো মিটিল, আমি তোমাকে এত শত কথার উত্তর দিতে পারবো না। বাবিন তখন বলতে লাগলো, কেন পারবে না? তোমরা তো এখানে এসেছো একটা অনুষ্ঠান দেখার জন্য, অনুষ্ঠানটা না দেখে তোমরা একের পর এক নতুন কাকু আর মাকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে কথা কেন বলছো বলো? নতুন কাকুকে তো তোমাদের সহ্য হয় না, তাহলে নতুন কাকু যেহেতু ইনভাইট করেছে এখানে তোমাদের না আসাই উচিত ছিল। অন্যদিকে দেখা যায় নতুন বাড়িতে এসে দেখে দরজাটা খোলা। তখনই নতুন বলতে লাগলো, কি ব্যাপার দরজা খোলা কেন? মেয়েটা দরজাটা পর্যন্ত বন্ধ করেনি। এরপর ফাইলটা আনার জন্য নতুন যখন ঘরের মধ্যে ঢুকে তখন দেখতে পা বর্ষা গয়নাগুলি নিয়ে, সবগুলো গয়না নিয়ে বসে আছে। আর তখনই নতুন বলতে লাগলে, এই বর্ষা তুমি এ ঘরে কি করছো, কি করছো? তাও আবার এ এতগুলো গয়না, তুমি আলমারিগুলো গয়নাগুলো বের করেছো? বর্ষা তখন বলতে লাগলো, আগে আপনি বলুন, আপনি তো চলেই গিয়েছিলেন, তাহলে এখন কেন ফিরে এসেছেন? তখন নতুন বলতে লাগলো, আমার একটা দরকারি ফাইল রেখে গিয়েছি, সেটা নিতে এসেছি। তুমি বলো, আমার প্রশ্নের উত্তর দাও যে তুমি এই গয়নাগুলি কেন নিয়েছো আলমারি থেকে? তখনই বর্ষা তাড়াহুড়ো করে গয়নাগুলি আলমারিতে ঢুকিয়ে রেখে নিজের ব্লাউজটা ছিঁড়ে ফেলে চিৎকার করতে থাকে আর বাঁচাও বাঁচাও বলে। তখন নতুন বলতে লাগলো, এই এই বর্ষা, তোমার মাথা ঠিক আছে? তুমি এমন এরকম করছো কেন? কেন এমন করছো? বর্ষা তখন খুব কান্নাকাটি করতে থাকে আর খুব চিৎকার করতে থাকে। তখন কমলিনীর শাশুড়ি আর আর বড় ঠাম্মি দুইজন ছুটে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে? বর্ষা তখনই কমল ঠাম্মিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, দেখো ওই লোকটা না একটা অসভ্য, ওকে তোমরা যতটা ভালো ভাবো ও ততটা ভালো নয়। আজকে আমি বাড়িতে একা আছি সেই জন্য ও দেখো আমার উপর আমার উপর কি অত্যাচারটা করেছে, দেখো আমার ব্লাউজটা পর্যন্ত ছিঁড়ে নিয়েছে। আমি ওই মানুষটার সাথে কি পেরে উঠি, তুমি বলো না। তখন এই কথা বলতেই এ কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ছি নতুন, তোর দিকে তাকাতে না আমার ঘেন্না করছে, ঘৃণা করছে, তুই এতটা নিস, এতটা নিস কি করে হতে পারলি? তখন নতুন বলতে লাগলো, বর্ষা বর্ষা তুমি আমাকে ফাঁসানোর জন্য এই চক্রান্তটা করেছো, কেন করেছো? আমি বাড়িতে এসেছিলাম একটা দরকারি ফাইল নিতে। বড় মাসি তুমি বলো, তুমি বলো তোমার বিশ্বাস হয় কিনা? বড় মাসি তখন বলতে লাগলো, শোন বাবা, আমি অত শত কথা বুঝি না, বৌমার কানে যদি কথাগুলো যায় তাহলে কি হবে? তখন বর্ষা আরও চিৎকার করে বলতে লাগলো, ও ঠাম্মি তুমি বলো, বড় ঠাম্মি তো সবসময় ওদের হয়ে পক্ষপাতিত্ব করবে, তুমি বলো একটা মেয়ে কি তার এমন ঘটনা সবাইকে বলবে? দেখো আমার হাঁটা কি করেছে, দেখো আশ্রে সব কিছু শেষ করে দিয়েছে। ও ওর না আমার প্রতি লোভ, সেই জন্য ও আজকে সুযোগ বুঝে এসেছে আমার শ্লীলতাহানি করার জন্য। যা শুনে তখন নতুন বলতে লাগলো, লজ্জা করছে না বর্ষা তোমার? আজকে যদি আমি ঠিক সময় বিয়ে করতাম তোমার মতো একটা মেয়ে থাকতো আমার, আর তুমি তুমি এই কথাগুলি কি করে বলতে পারছো? ও তখনই বলতে লাগলো, স্বতন্ত্র বোস, আমি মিথ্যে কথা বলছি না, মিথ্যে কথা বলছেন আপনি। এবার আপনাকে কি করে ফাঁসাতে হয় সেটা আমি বেশ ভালো করে বুঝে গেছি, বেশ ভালো করে বুঝে গেছি। অন্যদিকে দেখা যায় কমলিনী বারবার চিন্তিত হতে থাকে, এত দেরি হয়ে যাচ্ছে কেন, নতুন এখনো আসছে না প্রোগ্রামে। আর বলতে লাগলো, না আমাকে একবার বাড়ি যেতে হবে, কি হয়েছে এতক্ষণ পর্যন্ত কি করছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ছি নতুন, ছি, তুই এতটা নিচে নামতে পারলি, শেষ পর্যন্ত এই কাজটাও করতে পারলি। নতুন তখন বলতে লাগলো, মাসিমা আপনি হলেন মেরুদণ্ডহীন একটা প্রাণী, যখন যেই দিকে মন নেয় তখন সেদিকে ঘুরে যান, আপনার মতো মানুষকে না আমি কথা বলতে চাই না। বড় মাসি তুমি অন্তত পক্ষে বলো, আর বর্ষা তুমি এই কথাটা যদি চিৎকার করে বলো কেউ বিশ্বাস করবে না, কারণ আমি কেমন সেটা বেশ ভালো করে জানি, আমি দীর্ঘদিন এক জায়গায় কাজ করেছি, কেউ আমার উপর একটা কিছু ছিটাতে পারেনি, আমার চরিত্রের উপর কোনো দাগ দিতে পারেনি, আর তুমি এসেছো আমার চরিত্রের উপর দাগ দিতে। দেখা যাক সত্যিটা প্রমাণ হয়ে যাবে। বর্ষা তখন বলতে লাগলো, আমি সত্যিটা প্রমাণ করে দেবো, আপনি আমার সাথে যে নোংরামোটা করেছেন তার জন্য আপনাকে আমি মেডিকেলে নিয়ে যাব। তখনই নতুনের মাথায় আসা, নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও চাই মেডিকেল টেস্ট হোক। তো বন্ধুরা এবার কি সত্যিটা ধরা পড়ে যাবে আর বর্ষা ফেসে যাবে সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে।